এটা
দর্শক আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছে আজকে ব্যাংকক বাজারে। তো আপনাদেরকে কিন্তু আমরা সুন্দর সুন্দর কিন্তু লেডিস শুজের কালেকশন দেখাবো। তো আশা করি দেশের যে কোনো জায়গা থেকে দর্শক আপনার এই ধরনের যে কালেকশনগুলো আছে তো সংগ্রহ করতে পারবেন। তো এগুলো কি শুজ ভাইয়া?
এগুলো আপনার 5 ইঞ্চি বোস্টন হিল, 5 ইঞ্চি হাই হিল, 5 ইঞ্চি বোস্টন হিল।
আচ্ছা, এগুলো হচ্ছে 5 ইঞ্চি বোস্টন হিল না?
জি
আচ্ছা, তো যারা নিতে চান এগুলা নিতে পারবেন। তিন তিনটা কালারের হবে দর্শক, আপনারা স্কেল দিয়ে মেপে নিতে পারবেন।
জি, এটা তিনটা কালার আছে, আবার সেম ডিজাইনগুলো 4 ইঞ্চি হিলও দেওয়া যাবে। এই 4 ইঞ্চি হিল আবার 6টা কালার হবে অলরেডি।
আচ্ছা আচ্ছা, মানে 5 ইঞ্চি আছে হবে, আবার 4 ইঞ্চি হবে।
4 ইঞ্চি হিলও আছে, এই যে 3 ইঞ্চি হিলও আছে, তারপরে 2 ইঞ্চি হিলও আছে।
আচ্ছা আচ্ছা, মানে একটার ভিতরে অনেক ক্যাটাগরি আছে,
হ্যাঁ, আপনি যেরকম হিল চাচ্ছেন সেরকম হিল পেয়ে যাবেন, মনের মতো হিল পেয়ে যাবেন।
হিল পেয়ে যাবেন। আচ্ছা
অনেক সময় জুতা পছন্দ হয়, হিলের কারণে কিনতে পারেন না। অনেকে ছোট হিল চাচ্ছেন, এটা বড় হিল কিনতে পারেন না। অনেকে বড় হিল চাচ্ছেন, ছোট হিল হওয়ার কারণে কিনতে পারেন না।
আচ্ছা, তো আমরা
এখন সব পেয়ে যাবেন আমাদের দোকানে।
সবটাই পেয়ে যাবেন। আচ্ছা, এই বড়টা কত আসবে?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে 3000 টাকা প্রাইস, 3000 টাকা জোড়া।
আচ্ছা
আর এগুলো আপনার সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আর 5 ইঞ্চি হিল হবে এটা।
আচ্ছা,
আর এটার মধ্যে 4 ইঞ্চি হিল যেগুলো সেগুলো আমি দেখাবো এখন। এই যে এটা গ্রিন কালার, এটাও 5টা কালার হবে। সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে, 4 ইঞ্চি বোস্টন হিল। এবং এটা গ্রিন কালার হবে, এটার মধ্যে কালার হবে আরও মেরুন কালার, রেড কালার হবে। রেড কালার ভেলভেটের মধ্যে খুবই চমৎকার, খুবই স্পেশাল, পায়ে পড়লে কিন্তু খুবই চমৎকার লাগবে। আর এগুলো যত দামি শাড়ি, গ্রাউন্ড, লেহেঙ্গার সাথে পরেন সবগুলোর সাথে মানানসই। এবং এগুলো বিয়ের কনের জন্য, বিয়েতে পরে যাওয়ার জন্য এবং পার্টিতে পরার জন্য সবার জন্য পারফেক্ট কালেকশন।
মানানসই কালার।
আর যেহেতু হিল এবং বোস্টন হিল, এটা সবাই পরতে পারবে। এটা প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটার মধ্যে আরও কালার হবে, যেমন এটা রোজ গোল্ডেন কালার হবে, গোল্ডেন কালার হবে, সিলভার কালার হবে, ব্ল্যাক কালার হবে, গ্রিন কালার হবে, ব্লু কালার হবে, মানে প্রচুর কালার হয়ে যাবে, পেয়ে যাবেন। তারপরে এখানে কালার দেখেন, রোজ গোল্ডেনটা কত সুন্দর, আপনি সব শাড়ির সাথে লেহেঙ্গার সাথে পরতে পারবেন, চমৎকার লাগবে। এই এমন একটা উচ্চ জুতো কিন্তু বাসায় সবসময় থাকা দরকার, কারণ কোন সময় কখন দাওয়াত করে, ঠিক আছে, তখন উঁচা হিল পরে যাবেন। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা কালো কালার, কালো কালারটা কিন্তু সব ধরনের জামার সাথে সব ধরনের কালার সাথে পরতে পারবেন, নর্মালিও পরতে পারবেন, ঠিক আছে। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এটা দেখেন কালার, এই যে এটাও কিন্তু খুবই সুন্দর একটা কালার এবং ম্যাচিং কালার। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। খুবই স্পেশাল, খুবই ইউনিক একটা ডিজাইন। তারপরে এটা সিলভার কালারটা অসাধারণ। সিলভার কালারটা আপনি যত শাড়ি, থ্রি পিস, লেহেঙ্গা, গাউনের সাথে যে কোনো জামার সাথে ম্যাচিং করে পরতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না এবং চমৎকার ম্যাচিং হবে, কারণ সব ধরনের জামার সাথে সিলভার কালারের কাজের স্টোন থাকেই, আর আপনারা জানেন। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস। এই যে এটা আরেকটা ডিজাইন, এটা রোজ গোল্ডেন কালার, এটাও সাইজ থাকবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে এবং এটা কিন্তু প্রাইস মাত্র 1850 টাকা প্রাইস। এটার মধ্যে আমাদের 5টা কালার হবে, আর 5টা কালার সব থেকে জনপ্রিয় যে কালার সেই কালারগুলো দেখাবো, কারণ আমরা সব থেকে যেমন কালো সব থেকে ভালো, সব থেকে বেশি চলে কালো। এই যে কালো কিন্তু সব জুতার মধ্যে থাকে না, গর্জিয়াস জুতার মধ্যে থাকে না, কিন্তু আমাদের আনতে হয়েছে, আপনারা রিকোয়েস্ট করার কারণে আমরা এনেছি।
নেক্সট,
তারপরে এটা গোল্ডেন কালার হবে, যে গোল্ডেন কালারটা সব থেকে সুন্দর এবং সবথেকে স্পেশাল একটা কালার। শাড়ি লেহেঙ্গার সাথে বা বিয়ের অনুষ্ঠানে কিন্তু গোল্ডেন কালারটাই প্রাধান্য দেওয়া হয় বেশি। তারপরে এখানে আছে সিলভার কালার, ঠিক আছে, একটু ইউনিক।
ওকে, নেক্সট।
আর সাদা জামার সাথে সাদা শাড়ির সাথে লেহেঙ্গার সাথে পরতে পারবেন।
এই স্টাইলটা কত আসবে দাম ভাইয়া?
আর সব ধরনের শাড়ি থ্রি পিসের সাথে কিন্তু আপনার এই স্টোনের কাজ করা থাকে। প্রাইস থাকবে 1850 টাকা প্রাইস।
1850।
যেটা হলো রেড কালারের মধ্যে আবার স্টোনটা একটু আলাদা থাকবে, মাল্টি কালার পাথর। আর এটা ছিল কিন্তু আপনার ওই যে অন্যরকম। প্রাইস থাকবে মাত্র 1850 টাকা প্রাইস।
রাইট, 1850।
এই যে Ash colour, ash যে কালারটা সবার পায়ে মানানসই, ঠিক আছে, একদম সবার পায়ে মানানসই, খুবই চমৎকার লাগবে।
Silver ash.
তারপরে হ্যাঁ, মাত্র 1850 টাকা প্রাইস পড়বে এটা।
আচ্ছা, দামটা আসবে 1850। ওকে,
তারপরে এখানে আমি যেটা দেখাবো বিয়ের নাগরা যেটা দেখাবো, এটা আমাদের কালার হবে 4টা কালার হবে। আর এটা কিন্তু আপনার বক্সিল হবে, 2 ইঞ্চি বক্সিল হবে, হিলের মধ্যে ভরপুর কাজ করা থাকবে। আর আপারটা দেখেন কত সুন্দর এবং হেভি গর্জিয়াস, পিছনে বেল্ট থাকবে, বেল্ট ছোট বড় করে পরতে পারবে, একদম ইজি বেল্ট।
ডিজিটাল বেল।
হ্যাঁ, ডিজিটাল বেল্ট, কোনো রকম খুলতে হবে না, একদম ইজি, একবার মাপ করতে করে রাখলে হবে।
কয়টা কালার হবে এটা?
এটা প্রাইস কালার হবে 4টা, মেরুন হবে, গোল্ডেন হবে, রোজ গোল্ডেন হবে আর সিলভার কালার হবে।
আচ্ছা,
আর সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ হবে। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। তারপরে এখানে কিন্তু আর একটা কালার হবে রোজ গোল্ডেন, দেখেন কত সুন্দর একটা কালার, যেটা সব ধরনের শাড়ির সাথে পিঙ্ক শাড়ির সাথে পরতে পারবেন, খুবই চমৎকার লাগবে। আবার সেম সেম ডিজাইনটা আবার পিছনে ফিতা ছাড়া পেয়ে যাবেন আমাদের দোকানে। প্রাইস থাকবে সে মাত্র 2000 টাকা প্রাইস পড়বে।
আচ্ছা, মানে এটা বেল ছাড়া।
বেল ছাড়া, বেল সহ দুই রকমই দেওয়া যাবে, আবার উঁচা হিলও দেওয়া যাবে, সেম ডিজাইনটা আবার 4 ইঞ্চি হিলও দেওয়া যাবে। তারপরে এটার প্রাইস থাকবে মাত্র 2000 টাকা প্রাইস।
ওকে,
এটা হলো আপনার রোজ গোল্ডেন কালার, এটা হবে সিলভার কালার, এটা হবে আপনার গোল্ডেন কালার, আর এটা হবে আপনার মেরুন কালার।
2000।
টোটাল 4টা কালার হয়ে যাবে। 4টা কালার কিন্তু সবথেকে জনপ্রিয় শাড়ি, থ্রি পিস লেহেঙ্গার সাথে পার্টিতে পরার জন্য একদম পারফেক্ট কালেকশন।
এই যে মানে চারটা কালারের মধ্যেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, 4টা কালার খুবই জনপ্রিয় বর্তমানে, সবথেকে সুপারহিট। আর এই জুতোগুলো মাত্র 2000 টাকা প্রাইস পড়বে।
দাম চলে আসবে কত করে? ওকে ওকে,
তারপরে এখানে দেখেন আরেকটা শুজ দেখেন নতুন আসছে এটা, এটা কিন্তু এই যে এইভাবে দেখেন পায়ে পড়লে খুবই চমৎকার লাগে। অনেক আছে একটু সিম্পলের মধ্যে পড়বে, কিন্তু স্টোনের মধ্যে কাজ হবে। যখন পায়ে পড়বে খালি স্টোনের কাজ ছাড়া আর কিছু দেখা যাবে না, আর পা দেখা যাবে আর স্টোনের কাজ দেখা যাবে। এই যে হিলের মধ্যে দেখেন ভরপুর স্টোনের কাজ করা থাকবে। আর আপারটা দেখেন কত সুন্দর এবং ছোট ছোট জিরো সাইজের স্টোনের কাজ করা থাকবে, যেগুলো দেখতে এবং পরতে খুবই চমৎকার লাগবে, খুবই আরামদায়ক লাগবে।
আচ্ছা
আর এটার মধ্যে ব্ল্যাক কালার হবে, প্রাইস থাকবে সে মাত্র, এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। 2 ইঞ্চি বক্স প্রাইস মাত্র 1500 টাকা প্রাইস। এটা কালো কালার এবং সিলভার কালার দেওয়া যাবে, silver colour, rose golden, golden, total 4টা কালার দেওয়া যাবে। এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এগুলো সাইজ হবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ। যার যে সাইজ লাগবে ওই সাইজটা বলে দিতে হবে, তাহলে আমরা পাঠিয়ে দেবো পারফেক্ট সাইজ।
আচ্ছা
এই দেখেন এটার মধ্যে কিন্তু আবার 10টা কালার হবে, প্রায় 10টা কালার হবে। এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। প্রাইসটা খুবই রিজনেবল দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা যেন সারা বাংলাদেশ থেকে আপনারা ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারেন, সেই জন্য আমরা প্রাইসটা রিজনেবল দিচ্ছি যে আমাদের সেলটা বেশি হয়, ঠিক আছে।
আচ্ছা,
এটার মধ্যে আবার হিলের মধ্যে কাজ করা থাকবে, আপারে এবং হিলে সেম সেম কাজটা করা থাকবে। এই কাজটা সম্পূর্ণ হাতের কাজ, খুবই চমৎকার। এগুলো হাতে নিলে বুঝতে পারবেন কত সুন্দর। আর শাড়ির সাথে থ্রি পিসের সাথে ম্যাচিং করে পরবেন, খুবই ভালো লাগবে। এই দেখেন সবগুলো ম্যাচিং কালার আমি দেখাবো এখন।
এই যে অলিভ কালার, খুবই চমৎকার একটা কালার, হিলে আপার সেম কাজ, সাইজ থাকবে 35 থেকে 41 পর্যন্ত সাইজ, আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
আচ্ছা,
আর এটার অনেকগুলো কালার আছে, আমি সবগুলো কালার দেখা যায়। এই যে এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এই যে এটা আরেকটা কালার, এটা হালকা গোল্ডেন, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা আরেকটা মেরুন, মেরুন আছে 3-4 রকমের মেরুনই আছে, হালকা মেরুন, ডিপ মেরুন এরকম। এটাও মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। আপারে হিলে কাজ করা, যার কারণে খুবই সুন্দর এবং খুবই ইউনিক লাগতেছে। এই যে এটা কালো, কালো কিন্তু সব থেকে ভালো, সবচেয়ে বেশি চলে। এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। পরে যেমন কমফোর্টেবল, পায়ে পড়লে লুকিং খুবই আনকমন। যত জুতো আপনি পরছেন, যত জুতো আপনি দেখতেছেন, সব থেকে আনকমন জুতো এগুলো, ঠিক আছে? কারণ আমরা মার্কেটে সব থেকে আনকমন জুতোগুলোই নিয়ে আসি এবং সেল করি। আমাদের জুতা দেখে দেখে অন্য অন্য দোকানে কালেকশন করে। আমাদের কালেকশন এই বছর বেচা শেষ, পরের বছর অন্য দোকানে এটা আসে, এইভাবে এরকম, ঠিক আছে? তো অতএব আমাদের দোকানের কালেকশন সব থেকে আলাদা। আমরা জুতা পাইলেই কালেকশন করে ফেলি না, আমরা দেখি চিন্তা করি যে আমাদের দোকানে এটা আনকমনভাবে থাকবো কিনা, আনকমন রাখি।
আলাদা ডিফারেন্ট। রাইট
আপনি যদি কোথাও পান সেটা আমাদের ভিডিওর অনেক পরে পাবেন, এক বছর পরে। এই যে এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা কিন্তু আপনার মেরুন কালার, বাট এটা কিন্তু আরেকটা উজ্জ্বল কালার, মানে খুবই সুন্দর। এটা মেরুন কালার, ডিপ কালার, এটা হলো আরেকটু লাইট কালার, চমৎকার চমৎকার কালার।
রাইট,
এই যে এটা হলো পিঙ্ক কালার, সাইজ থাকবে 35 থেকে 41, আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এই যে এটা হলো গ্রিন কালার, দেখতে মনে হচ্ছে ব্ল্যাক এমন না, কিন্তু green colour, green colour price থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা বক্স হিল, 2 ইঞ্চি বক্স হিল। এটা আবার রেড কালার হবে। যে রেড কালারটা দেখেন কত জনপ্রিয় এখন বর্তমানে, বিয়ের যে শাড়ি লেহেঙ্গার সাথে পরতে আসছে, হ্যাঁ, পরার জন্য যে জুতোগুলো কিনতে আসে আপুরা, এই জুতোগুলো চাচ্ছে, ঠিক আছে, এবং এই জুতোগুলো নিচ্ছে, এত জনপ্রিয়। এবং এটা শাড়ির সাথে লেহেঙ্গার সাথে একদম পারফেক্ট ম্যাচিং, ঠিক আছে? কারণ একটা নতুন বউকে কিন্তু এটাই পরাতে হয়, লালের সাথে একটু মেরুনের সাথে এরকম পরাতে হয়, ঠিক আছে? তখন কিন্তু আপনি কালো নিয়ে দিয়ে দিলে হইব না, এই কালো আছে নর্মাল পাবেন নিয়ে, সমস্যা নেই। এই যে কালো, তারপরে এখানে প্রচুর কালার আছে, আমি একসাথে এত কালার, এই যে দেখেন এটা আরেকটা কালার, এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
এটা আবার কিন্তু একটু ডিফারেন্ট স্টাইল।
হ্যাঁ, এটা ডিফারেন্স এবং কালার ডিফারেন্স খুবই চমৎকার।
এটা এই যে এটা উপর দিয়ে কিন্তু আবার পার্ল দেওয়া আছে।
হ্যাঁ, এটা দেখেন, এটা আবার 2 স্টেপ, মানে অনেকে চাচ্ছেন যে দুই ফুটের মধ্যে, হ্যাঁ 2 ফুটের মধ্যে কিন্তু আবার 4টা কালার হবে।
রাইট
এটা হলো রেড কালার, আর এটার মধ্যে মেরুন কালার দেখেন, যে রেড মেরুন কালার কিন্তু সব থেকে জনপ্রিয় এবং খুবই চমৎকার, এবং শাড়ি লেহেঙ্গার সাথে মানুষ ওই কালারগুলো। এবং হিলে দেখেন একদম সেম সেম কাজ করা থাকবে, যখন পায়ে পরে হাঁটবেন না, মনে হয় যে পায়ের একটা অলংকার পরে আছে, একটা সেট, পায়ের নখ পরে এগুলো চমৎকার।
রাইট রাইট,
তারপরে এখানে কিন্তু আরেকটা কালার হবে, আরো দুইটা কালার হবে, এই যে পিঙ্ক কালার হবে, কালো কালার হবে, এই যে এটা কালো কালার, তারপরে এটা কিন্তু আপনার পিঙ্ক কালার।
খুবই চমৎকার ফিনিশিং।
এটা টোটাল চারটা কালার আমি একসাথে দেখাই, তাহলে কোনটা বেশি ভালো লাগে একটা আইডিয়া করতে পারবেন।
এই যে দর্শক দেখেন আপনাদের মানে যার যেটা ভালো লাগবে
এই যে হ্যাঁ, বেশি ভালো লাগে সেটা স্ক্রিনশট দিয়ে দিবেন অথবা মার্ক করে দিবেন আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে। জুতার ছবি, size, phone number, full address দিয়ে দিবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ cash on delivery.
cash On delivery.
আর আপনার সাইজটা কীভাবে দিবেন, সাইজটা আপনি যে সাইজ পরেন জুতার মধ্যে নাম্বার লেখা আছে, অথবা আপনি বাটা এপেক্স কোন জুতাগুলো পরেন ওই নাম্বার বলে দিলে আমরা অ্যাডজাস্ট করে দেবো ইনশাল্লাহ।
অ্যাড্রেসটা দেখিয়ে দিই আমরা একটু।
আমাদের দোকানের অ্যাড্রেসটা দিয়েছি, যারা দোকানে আসা সম্ভব অবশ্যই দোকানে এসে পায়ে পড়ে আমাদের সাথে দেখা করে নিয়ে যাবেন, সমস্যা নেই। আর যারা আসতে পারবেন না তারা কিন্তু অনলাইনে অর্ডার করবেন 01924074500 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাভেলেবেল। জুতার ছবি, size, phone number, full address দিয়ে দেবেন, আমরা পাঠিয়ে দেবো সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।